আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Health Advice 4u চ্যানেলে। আজকে আলোচনা করব কিভাবে আমরা ঘরে বসে সর্দি কাশি উপশম করতে পারি। এটা অত্যন্ত সাধারণ একটি সমস্যা, সাধারণত ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি হয়ে থাকে। তো সর্দি কাশি ঘরে বসেই কিন্তু সহজ কিছু পদ্ধতি ফলো করে উপশম করা সম্ভব। তো চলুন আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি কিছু ওষুধ নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। ঘরোয়া প্রতিকারের প্রথম যে পদ্ধতি তা হলো গরম পানির ভাপ নেওয়া। গরম পানির ভাপ নিলে আপনার কফ পাতলা হবে, শ্বাস প্রশ্বাস সহজ হবে। তো একটি বাটিতে আপনি গরম পানি নেবেন এবং দশ থেকে পনেরো মিনিট মুখের উপর টাওয়াল দিয়ে ভাপ নেবেন। ঘরোয়া উপায়ের দুই নম্বর টিপস হচ্ছে মধু ও আদার মিশ্রণ। মধু ও আদার মিশ্রণ কফ সারাতে অত্যন্ত কার্যকরী। এক চামচ মধু ও কয়েক ফোঁটা আদার রস আপনি দিনে দুই তিনবার সেবন করতে পারেন। তিন নম্বর টিপস হচ্ছে লবণ পানিতে গার্গল করা। লবণে অ্যান্টিসেপটিক প্রপার্টিস আছে। উষুম গরম পানিতে লবণ মিশিয়ে যদি গার্গল করা হয় তাহলে গলার ভিতরে যে জীবাণুগুলো আছে সেগুলো দূর হয় এবং অনেক আরাম দেয়। ঘরোয়া প্রতিকারের চার নম্বর এবং শেষ টিপস, গরম পানীয় পান করা। তেঁতুলের শরবত বা লেবু পানি পান করে সর্দি কাশির সময় যে পানি শূন্যতা হয় সেটি পূরণ হয় এবং কফও দূর হয়। এখন দুই নম্বর সেগমেন্ট, কিছু ঔষধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়াই খেতে পারবেন। এই ওষুধগুলোকে ওভার the counter বা ওটিসি ড্রাগ বলে। নিকটস্থ ফার্মেসিতে গিয়ে চাওয়া মাত্রই এই ওষুধগুলো আপনাদের দিয়ে দিবে। তবে মনে রাখবেন, সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া ভালো। তো প্রথমে যে ওষুধ নিয়ে আলোচনা করব তা হলো প্যারাসিটামল। প্যারাসিটামল আপনারা সবাই জানেন সাধারণত জ্বরের ক্ষেত্রে বা শরীরের ব্যথার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে এই সময় সর্দি কাশির সময় আপনার কিছুটা জ্বরও থাকবে, প্যারাসিটামল অনেক কার্যকারী। তো বড় থেকে ছোট এই বয়সের বা ওজনের উপর নির্ভর করে কিন্তু এই প্যারাসিটামলের ডোজ নির্ধারণ করা হয়। দুই নম্বর যে ওষুধ নিয়ে আলোচনা করব তাহলে অ্যান্টিহিস্টামিন। অ্যালার্জি বা সর্দির ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ব্যাপক ব্যবহার হয়। তো আপনাদের পরিচিত মধ্যে হচ্ছে ফেক্সোফেনাডিন, সেটিরিজিন, হিস্টারচিন। এই ওষুধগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী। এই ওষুধগুলো এই সময় সর্দি কাশির সময় খুব ভালো রেসপন্স করে। তিন নম্বর কাশির সিরাপ। তো কাশির সিরাপ বাজারে বিভিন্ন ধরনের কাশির সিরাপ আছে, তবে আপনারা সবচেয়ে নিরাপদ যে কাশির সিরাপ তা হলো মিরাকফ। তো মিরাকফ আপনারা এই সময় খেতে পারেন। সেগমেন্ট থ্রি, কখন ডাক্তার দেখাবেন? যদি আপনার সর্দি কাশি সাত দিনের বেশি হয়, জ্বর যদি একশো ডিগ্রির উপরে থাকে, তাহলে আর ঘরে বসে থাকা যাবে না, চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। কারণ এই সময় কিন্তু আপনার ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো সমস্যা হতে পারে। আজকে এই পর্যন্তই। আশা করি আজকে এই আলোচনা আপনার সর্দি কাশি মোকাবেলায় সহায়ক হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।